নমস্কার, আমি মৃণাল, mrinal buxy YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের নিয়ে চলেছি কলকাতার উপকণ্ঠে এক অনন্য আধ্যাত্মিক স্থানে, শ্রী ধনঞ্জয় দাস kathiya Baba sadhan ashram, যা আজ সকলের কাছে পরিচিত কলকাতার বৃন্দাবন নামে। Dakshineswar railway station, Dakshineswar metro station বা দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াকের ঠিক পাশ থেকে টোটো ধরে 10 মিনিটের মধ্যে 10 টাকা ভাড়া দিয়ে পৌঁছে যাওয়া যায় কলকাতার বৃন্দাবন। টোটোয় করে দক্ষিণেশ্বর থেকে 10 মিনিটের মধ্যে পৌঁছে গেলাম এই আশ্রমের মূল গেটে। বন্ধুরা, আমি আপনাদের মৃণাল, mrinal buxy YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি এসেছি স্বামী ধনঞ্জয় দাস kathiya Baba sadhan সেবাশ্রমে। এই মন্দিরটিকে বলা হয় কলকাতার দ্বিতীয় বৃন্দাবন। তো এই মন্দিরে আজ আমি এসেছি। আমি মন্দিরের ভেতরে যাব, আমি ঘুরিয়ে দেখাবো এই মন্দির। আপনারা আমার সঙ্গে থাকুন আর চলুন আমরা এখন ভেতরে যাই। এই মন্দিরের মূল যে গেটটি রয়েছে সেই গেটের দরজা খোলা হয় না, পাশের একটি ছোট গেট দিয়ে দর্শনার্থীদের ভেতরে প্রবেশ করানো হয়।
দেখুন, মূল প্রবেশপথের প্রধান ফটকের অপর দিকটিও কি সুন্দর করে সাজানো রয়েছে। বন্ধুরা, শহরের কোলাহল থেকে একটু দূরে গঙ্গার তীরে অবস্থিত এই আশ্রমে পা রাখলেই মনে হয় যেন আমরা kolkata য় নয়, বরং বৃন্দাবনের কোনো লীলাক্ষেত্রে এসে পৌঁছেছি। এই আশ্রমের চারিদিকে Radha Krishna এর লীলা দৃশ্য, গোবর্ধনধারী শ্রীকৃষ্ণের মনোরম ভাস্কর্য, আলোকসজ্জা আর সারাক্ষণ ভেসে আসা ভজন ও নাম সংকীর্তনের সুর, সব মিলিয়ে এই আশ্রম এক অপূর্ব আধ্যাত্মিক আবহাওয়া তৈরি করেছে। এই আশ্রম প্রতিদিন বিকাল 5টা থেকে রাত্রি 7টা 30 মিনিট পর্যন্ত দর্শনার্থী ও ভক্তদের জন্য খোলা থাকে। পরম শ্রদ্ধেয় শ্রী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবার ভাবধারা ও আদর্শকে কেন্দ্র করে এই আশ্রমটি প্রতিষ্ঠিত হয়েছে।
চলুন এখন আমরা এই আশ্রমটি ঘুরে দেখি। প্রসঙ্গক্রমে বলে রাখা ভালো, মন্দির প্রাঙ্গণে যে সমস্ত দর্শনীয় স্থান আছে তা সবই আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো, কিন্তু মূল মন্দিরের বিগ্রহ ও ভেতরে দৃশ্যাবলীর ছবি তোলা কঠোরভাবে নিষিদ্ধ, তাই আমি তার কোনো কিছুই আপনাদের দেখাতে পারবো না।
এই যে দুতল বাড়িটি আপনারা দেখছেন, এই বাড়িটি হচ্ছে মূল মন্দির। আমি আগেই বলেছি যে এই মন্দিরের ভেতরে ক্যামেরা বা মোবাইল নিয়ে ছবি তোলা নিষিদ্ধ, তাই বাইরে থেকেই এই মূল মন্দিরটি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এটি হলো প্রধান দরজা, এই দরজা দিয়ে ভেতরে ঢোকানো হয় মন্দিরের ভেতরে। আর Radha Krishna এর যুগলবন্দি দর্শন এবং গুরুদেবের যে মূর্তি রয়েছে তা দর্শনের পর এই মন্দিরের পেছনের একটি দরজা দিয়ে দর্শনার্থীদের বাইরে বের করানো হয়।
দেখি একটু সামনে।
এই আশ্রমে এসে ভক্তরা শুধু দর্শনই করেন না, বরং তারা অনুভব করেন মনের শান্তি, ভক্তি, আবেশ আর যেন এক মুহূর্তের জন্য হলেও বৃন্দাবনের পবিত্র পরিবেশে হারিয়ে যাওয়ার অনুভূতি। বন্ধুরা, আপনারা অবশ্যই সময় করে শ্রী ধনঞ্জয় দাস kathiya Baba sadhan ashram অর্থাৎ কলকাতার বৃন্দাবন অবশ্যই দর্শন করে যাবেন। আমার বিশ্বাস, এই আশ্রমে এলে অবশ্যই আপনার মন ও প্রাণ এক অনন্য শান্তি অনুভব করবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন। যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে আগামী দিনে নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সরাসরি আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই বন্ধুরা, আগামী ভিডিওতে আবার কোনো নতুন সুন্দর জায়গা নিয়ে ফিরে আসব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।